West Bengal School Service Commission non teaching staff হিসাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো পোস্টে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করেছে এবং ষোলোই সেপ্টেম্বর হইতে ফর্ম এন্ট্রিও শুরু হয়েছে। সে জায়গায় এই পরীক্ষার এজ, কোয়ালিফিকেশান, ভ্যাকেন্সি এগুলো আমরা ডিটেলসে আগেই আলোচনা করেছিলাম। আজকে মূলত যে বিষয়টা আলোচনা করব, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই যে পরীক্ষাটা হবে তার ফুল এক্সাম প্যাটার্ন, অর্থাৎ টোটালটা যদি আমরা ভাবি সেক্ষেত্রে প্রথমেই যে পরীক্ষাটা হবে সে পরীক্ষাটা কীরকম হবে, সেখানে কোন কোন বিষয়ের প্রশ্ন থাকবে, তারপরে যখন মেরিট লিস্ট তৈরি হবে ইন্টারভিউয়ের জন্য বা কম্পিউটার টাইপ টেস্টের জন্য তখন কোন কোন নাম্বার যোগ করা হবে, কারণ এখানে একটা বিষয় আছে অভিজ্ঞতার নম্বর এবং একাডেমিক নম্বর, এগুলো কখন যোগ হবে এবং ইন্টারভিউয়ের পরে গিয়ে কোন কোন নাম্বার যোগ হবে, ফাইনাল মেরিট লিস্ট কিসের ওপর তৈরি হবে, এই নিয়ে ডিটেলসে আলোচনা করব গ্রুপ সি এবং গ্রুপ ডি বোথ দুটো এক্সামের জন্যই। তাই প্রত্যেককেই প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরপর আমরা যেটা দেখব গ্রুপ সির ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেসটা। গ্রুপ সি যে পরীক্ষাটা হবে প্রথমেই হবে ষাট মার্কসের পরীক্ষা, অর্থাৎ ষাটটি প্রশ্ন থাকবে এমসিকিউ, প্রতিটির মান এক নম্বর করে ষাট মার্কসের পরীক্ষা হবে। এই যে ষাট মার্কসের পরীক্ষা হলো, এর পরীক্ষার প্রশ্নটা যেটা থাকবে সেটা হচ্ছে G K general knowledge, current affairs, math এবং ইংলিশ, এর উপরে পরীক্ষাটা হবে। এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর যখন রেজাল্ট বেরোবে তখন কিন্তু শুধুমাত্র এই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই রেজাল্ট তৈরি হবে তা নয়, তার সাথে সাথে মনে রাখতে হবে সেই সময় এই পরীক্ষায় প্রাপ্ত মার্কস এবং একাডেমিক অর্থাৎ মাধ্যমিকে কত নম্বর পেয়েছো তার উপরে দশ মার্কস যেটা সেই অনুযায়ী দশ, এবং এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা যদি থাকে গ্রুপ সি এর পদে সরকারি বিদ্যালয়ে চাকরি করার যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে প্রতি বছর এক নম্বর করে যে নম্বরটা দেওয়া হবে সেটার জন্য পাঁচ নম্বর, সেই তিনটে যোগ করে টোটাল পঁচাত্তর ওপর কাট অফ হবে এবং তারপরেই কিন্তু ইন্টারভিউ এবং কম্পিউটার টাইপ টেস্টের মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ ধরে নেওয়া যাক, যদি আমি ধরে নিই কেউ একজন এই ষাটের মধ্যে পেল পঁয়তাল্লিশ, সে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে, তাহলে তার জন্য দশ, এবং তার পাঁচ বছর থেকে সাত বছরের অভিজ্ঞতা আছে, তাহলে সে পেল পাঁচ, অর্থাৎ তার টোটাল মার্কস হলো এখানে ষাট। অর্থাৎ এই ষাটের ওপরে কিন্তু সে চান্স পেল ইন্টারভিউ বা কম্পিউটার টাইপ টেস্টে যাওয়ার জন্য। এরপরে ইন্টারভিউ হবে দশ নম্বরের এবং কম্পিউটার টাইপ হবে পনেরো নম্বরের। এই দুটো পরীক্ষায় প্রাপ্ত মার্কস যা হবে দেখা গেলো এই দুটো পরীক্ষায় মিলিয়ে সে হয়তো আমি ধরে নিচ্ছি কুড়ি পেলো, অর্থাৎ সে টোটাল পেলো আশি।
এরপর দেখতে যাবে সে এই আশি পাওয়ার পর চাকরি পাচ্ছে কি পাচ্ছে না। অর্থাৎ এই পদ্ধতিতে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। আবারও বলে দিচ্ছি, প্রথমেই ওএমআরের পরীক্ষা হবে, সেই পরীক্ষায় প্রাপ্ত নম্বর, তারপরে সেই জন একাডেমিকের প্রাপ্ত নম্বর এবং এক্সপিরিয়েন্স যদি থাকে সেই নাম্বারটা যোগ করে ইন্টারভিউয়ের জন্য মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ ইন্টারভিউয়ের আগেই কিন্তু একাডেমিক এবং এক্সপিরিয়েন্স যোগ হয়ে যাচ্ছে, তারপরে বাকিগুলো গিয়ে ইন্টারভিউ এবং কম্পিউটার টাইপ টেস্ট হবে। এরপরে আমরা আসবো গ্রুপ ডি এর ক্ষেত্রে। গ্রুপ ডি এর ক্ষেত্রে একই রকম, এখানে ওএমআরের পরীক্ষা হবে চল্লিশ নম্বরের এবং এই যে চল্লিশ নম্বরের পরীক্ষাটা হবে এটাও কিন্তু ওএমআর বেসড এমসিকিউ টাইপ এবং এখানেও জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ এই ধরনের প্রশ্নই থাকবে, কোনো কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন নেই, এই ধরনের প্রশ্ন থাকবে। এবং এইখানেও এই যে পঁয় চল্লিশ নম্বরের মধ্যে যে মার্কস পেলা পাওয়া হলো আর কি সেইটা, এবং তার সঙ্গে এক্সপিরিয়েন্স, অর্থাৎ এই ফিল্ডে যদি অভিজ্ঞতা থাকে কারো, অর্থাৎ গ্রুপ ডি পদে সরকারি হাই স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুলে চাকরি করার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে প্রতি বছরে এক এক নম্বর করে ধরা হবে এবং তার জন্য ম্যাক্সিমাম পাঁচ নম্বর পাওয়া যাবে। সেইটা যোগ করে মেরিট লিস্ট তৈরি হবে ইন্টারভিউর জন্য, পরবর্তী ক্ষেত্রে হবে ইন্টারভিউ। ধরে নেওয়া যাক কয়েকজন হয়তো সেই পরীক্ষাতে টোটাল পেলো হয়তো চল্লিশের মধ্যে বত্রিশ এবং সে সাত বছরের চাকরি করেছে, তার মানে তার পাঁচ নম্বর পেয়েই যাচ্ছে, তাহলে সাঁইত্রিশ। এই সাঁইত্রিশের মধ্যে দেখা হবে তার কাট অফ ক্লিয়ার হচ্ছে কি হচ্ছে না। যদি হয় তখন সে ইন্টারভিউ চান্স পাবে এবং ইন্টারভিউ থাকবে পাঁচ নম্বরের, টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা এবং এই পঞ্চাশ নম্বরের উপরে মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ গ্রুপ ডি এর ক্ষেত্রেও পরীক্ষার পরেই এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ করা হবে এবং তারপরেই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং তারপরে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে ইন্টারভিউয়ের আগেই অভিজ্ঞতার নম্বর এবং একাডেমিকের নম্বর কিন্তু যোগ হচ্ছে। যাই হোক, আজকে পুরো বিষয়টা আমরা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।